কটা ঘরে ভাগ আছে? 10টা ঘরে ভাগ আছে। যদি সংখ্যাটা 5-এর, এরমভাবে মনে রাখতে পারো, যদি সংখ্যাটা 5-এর বেশি অথবা 5 হয় তাহলে তার আগের সংখ্যার সঙ্গে আমরা +1 যোগ করব। তো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছো। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের শেখাবো কিভাবে তোমরা আসন্ন মান করবে। আর আসন্ন মানে যাদের সমস্যা আছে তোমরা এই ভিডিওটা দেখার পর আশা করছি সমস্যা তোমাদের সমাধান হয়ে যাবে। তো একটু সহজভাবেই বোঝানোর চেষ্টা করবো তোমাদের, ঠিক আছে? আচ্ছা, সংখ্যাটা দেখা যাক, ঠিক আছে? আমি যে সংখ্যাটা লিখছি সেটা হচ্ছে একটা প্রকৃত মান, ঠিক আছে? আমি লিখছি, ধরো আমি লিখছি 17.4, 17.4। এই সংখ্যাটাকে আমি বাড়িয়ে 18 লিখব না আমি দশমিক চারটা বাদ দিয়ে 17 17ই রেখে দেবো, কোনটা লিখব? তার আগে আমি একটুখানি জিনিসটা করে নিই, দেখো। আচ্ছা, দশমিক চারের উপরে কত আছে? দশমিক 3, তারপরে কত আছে? দশমিক 2, দশমিক 1, তারপরে কত আছে? 0, মানে এখানে 17, মানে কত? 17.0, তারপরে 1 2 3 4 এটা আছে। তারপরে কত আছে? চারের পর 5 6 7 8 9, তারপরে দশমিক কত হচ্ছে? 10, তাই তো? এই 10-এর শূন্যটা হচ্ছে, আর এই একটা এদিকে চলে আসছে, আর এখানে 17 তো অলরেডি আছে, তাহলে 17-র সঙ্গে 1 যোগ হয়ে গেল কত হচ্ছে? 18.0, বুঝতে পারছো? তার মানে এই 17 থেকে 18-র মধ্যে কটা ঘরে ভাগ আছে? এর মাঝেও 10টা ঘর আছে, 10টা দশমিকের ঘরে ভাগ আছে, তাই তো? আচ্ছা, তাহলে তুমি আমাকে বলো এই 17.4 থেকে 18-র দূরত্বটা কত ঘর? 1 2 3 4 5 6, মানে এর সঙ্গে দশমিক 6, দশমিক 6, এর সঙ্গে দশমিক 6 যোগ করলে তবে 18 পাবো। আর 0.4 থেকে 17 দূরত্বটা কত? 1 2 3 4, দশমিক 4। তাহলে কার দূরত্বটা কম? এর দূরত্বটা কম না এর দূরত্বটা কম? যার দূরত্বটা কম সেই সংখ্যাটা আমি লিখব। এইটা দূরত্বটা কম মানে 17, তাহলে এই 17.4টাকে আমি লিখতে পারি 17। এবার এই যে 17 থেকে 18 এর মাঝে আমি বললাম 10টা ঘরে ভাগ আছে না, এই 10টা ঘরের 50% মানে 5 ধরতে পারো, ঠিক আছে? যদি এই 4 সংখ্যাটা আমি কোন সংখ্যাটা অ্যাপ্লাই করছি? 17.4, দশমিকের পরে যে সংখ্যাটা বলবে, তাহলে আমি বললাম না এই দশমিকের ঘরটা কত, কটা ঘরে ভাগ আছে? 10টা ঘরে ভাগ আছে। যদি সংখ্যাটা পাঁচের, এরমভাবে মনে রাখতে পারো, যদি সংখ্যাটা পাঁচের বেশি অথবা 5 হয় তাহলে তার আগের সংখ্যার সঙ্গে আমরা +1 যোগ করব। আর যদি সংখ্যাটা পাঁচের কম হয় তাহলে ওই দশমিক সংখ্যাটা বাদ দিয়ে তার আগের সংখ্যাটা যেমন আছে তেমনই রেখে দেবো, ঠিক আছে? এখানে লেখা আছে 18 দশমিক কত 6। আচ্ছা, 18.6 সংখ্যাটা আমি কত লিখব? 18 18ই রেখে দেবো না এই সংখ্যার সঙ্গে 1 প্লাস করে 19 লিখবো? তুমি এই তার দশমিকের পর এই সংখ্যাটা দেখতে, যে সংখ্যাটা প্লাস করতে বলবে, এই সংখ্যাটাকে প্লাস করতে বলেছি, তার আগের সংখ্যাটা দেখবে কত আছে এখানে 6। তাহলে এই 6 সংখ্যাটা পাঁচের বেশি না পাঁচের কম? 6 সংখ্যাটা পাঁচের বেশি, তার মানে এর সংখ্যার সঙ্গে আমরা +1 যোগ করব, মানে এই সংখ্যার সঙ্গে +1 যোগ করব। তাহলে 18-র সঙ্গে 1 যোগ করলে কত হয়? 19, তাই তো? তাহলে এই এর 18.6-এর আসন্ন মান কত হবে? 19। আচ্ছা, আমি আরেকটা বলছি, 16.3, এই সংখ্যাটা আমরা কি লিখব? পাঁচের কম, এই সংখ্যাটা তো পাঁচের অনেক কম, তাই না? এইখানে 3 আছে, তার মানে আমরা কি লিখবো? এই সংখ্যাটা এই দশমিক 3টা বাদ দিয়ে, মানে এটা পাঁচের কম, তাহলে আমরা এটা লিখবো কি? এটা আমরা লিখবো 16 16ই রেখে দেবো, ঠিক আছে? আচ্ছা, ধরো যদি থাকে 16.5, যদি 5 5ই থাকে তাহলে আমরা কি বললাম? 5 5ই থাকলে তাও আমরা এর সঙ্গে +1 যোগ করব, তাহলে এটা তখন হয়ে যাবে কত? 17.0। তার মানে এটার সঙ্গে 1 যোগ করা হলো। সংখ্যাটা যদি পাঁচের বেশি হয় তাহলে আমরা তার সঙ্গে +1 যোগ করব, আর যদি কম হয় তাহলে ওই সংখ্যাটা ওই সংখ্যায় রেখে দেবো, ঠিক আছে? এবার আমি একটা অঙ্কের মাধ্যমে দেখাই, এগুলো সব মুছে দিচ্ছি আমি। 0.9468, এই সংখ্যাটার 2, 3 আর 4 এগুলো প্রায় সমান। আসন্ন মান করতে গেলে এগুলো প্রায় সমানের চিহ্ন, ঠিক আছে? এগুলো প্রায় সমানের চিহ্ন। আচ্ছা, 2 দশমিক পর্যন্ত আসন্ন মান বলেছে, আমার দশমিকের পর দু ঘর যেতে বলেছে, দশমিক এখানে এক ঘর দু ঘর, আমরা এই পর্যন্ত গেলাম। আমি বলেছি যত ঘর বলবে তার পরের সংখ্যাটা দেখতে হবে, তার পরের সংখ্যাটা কত আছে? 6, পাঁচের বেশি, তাহলে আমি এর সঙ্গে কত করব? +1 যোগ করব, মানে 94-এর সঙ্গে এই 4-এর সঙ্গে 1 যোগ করলে কত হয়ে যায়? 0.9 তো 9ই থাকলো, 4-এর সঙ্গে 1 প্লাস করলে 5, তাহলে এই 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হলো? 0.95। 3 দশমিক পর্যন্ত আসন্ন মান বলেছে, তাহলে দশমিকের পর 3 ঘর, 1 ঘর 2 ঘর 3 ঘর, 3 ঘর, তাহলে 3 ঘর বলেছে, তার মানে তারপরের সংখ্যাটা দেখব। তারপরের সংখ্যাটা কত আছে? 8। 1 2 3, তো 3 ঘর বলেছে, তারপরের সংখ্যাটা কত আছে? 8। তাহলে আমি তার সঙ্গেও এর সঙ্গেও 1 যোগ করব, তাহলে আমি লিখব কত? 0.94, 6-এর জায়গায় আমি কি লিখব? 7। আচ্ছা, এখানে 4 বলেছে, 4 দশমিক পর্যন্ত আসন্ন মান, এক ঘর, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর। আচ্ছা, আমি আরেকটা বাড়াই, ঠিক আছে? ধরো এখানে লেখা আছে 3, ধরো এখানে লেখা আছে 3, 4 ঘর বলেছে, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, 4 ঘর পর্যন্ত গেলাম, কিন্তু আমার সেটাকে বাড়িয়ে বা কমিয়ে লেখার জন্য তারপরের সংখ্যাটাকে দেখার আমার দেখতে হবে, নাহলে হবে না। তারপরের সংখ্যাটা কত? তারপরের সংখ্যাটা হচ্ছে 3, মানে 5-এর কম, তার মানে আমরা এটা 8 8ই রেখে দেবো। তাহলে আমি লিখব 0.9468। বুঝতে পারলে? দশমিকের পর যত ঘর যেতে বলবে তারপরে আর একটা ঘর এক্সট্রা যাব, যে সেই সংখ্যাটা যদি 5-এর বেশি হয় তাহলে তার সঙ্গে তার আগের সংখ্যার সঙ্গে +1 যোগ করব, আর যদি কম হয় তাহলে আমরা যোগ করব না, সেই সংখ্যাটা সেই সংখ্যায় রেখে দেবো, ঠিক আছে?